আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এসে পড়েছি আমাদের বিল্লাল ভাইয়ের তরকারির দোকানে। বিল্লাল ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং আপনাদেরকেও ইনশাআল্লাহ ইয়া জানাবো। আলহামদুলিল্লাহ। বিল্লাল ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। ভাই ইয়া এই দোকান কি আপনার?
জি আলহামদুলিল্লাহ, আমার নিজের।
কেমন চলে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলে।
আলহামদুলিল্লাহ। যাক, বিল্লাল ভাইয়ের দোকান ভালো চলে, সবাই আসবেন শ্যামলী কাজী অফিস। ইয়া বিল্লাল ভাই, আপনাকে একটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারেন ইনশাআল্লাহ আপনার জন্য একটা উপহার আছে।
ইনশাআল্লাহ। বলেন
আচ্ছা, প্রশ্ন করবো?
বলেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা তো মুসলমান, সব মুসলমান বলতে পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষেরই মরতে হবে। যে আমাদের মুসলমান মুসলমান হিসেবে মুসলমান হাদিস কোরআনে আছে যে ইয়া মরার পরে আবার কবর থেকে উঠে তিনটা প্রশ্ন করবে, যে তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্ন ইয়া অফ, আবার নতুন করে। যাই হোক ভাই, বলতেছিলাম যা বলতেছিলাম যে ইয়া আপনার আমাদের মরার পরে যে একটা প্রশ্ন করবে, আমাদের মরার পরে কি প্রশ্ন করবে?
মরার পরে প্রশ্ন করবে আমাদের তিনটি প্রশ্ন করবে।
কয়টি প্রশ্ন করবে? তিনটি প্রশ্ন করবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ সঠিক, তিনটি প্রশ্ন করবে। আচ্ছা, এক নম্বরে কি প্রশ্ন করবে?
বলবে যে আমাদের রবকে,
মাশাআল্লাহ, মার রব্বুকা, আমাদের রবকে।
আমাদের রব হচ্ছে উপর আল্লাহ,
আচ্ছা, আল্লাহ, মাশাআল্লাহ হইছে। দুই নাম্বার
ইসলাম।
হুম হুম আমার মান নাবি, মান না, মান দিনুকা, মানে আমাদের দিন কি আর কি, আমাদের দিন কি?
ইসলাম ইসলাম
ইসলাম। মাশাআল্লাহ। ইয়া তিন নম্বরে
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
হ্যাঁ, মান নাবিয়ুকা, আমাদের নবীকে, হ্যাঁ নবীকে।
আমাদের নবী মুহাম্মদ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিল্লাল ভাই পেরেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, বিল্লাল ভাইয়ের প্রশ্ন তো অনেক সুন্দর হয়েছে। আসলে আমরা মুসলিম, ওই হিসেবে তিনটা প্রশ্ন আমাদের জানা দরকার। ছোট বাচ্চা সহ থেকে শুরু করে একদম মুরব্বী, মিডিয়াম, এরকম ভাবে সকলের এটা জানার দরকার। কিন্তু আমরা অনেক মুরব্বী আছে, মধ্যবয়সী আছে, আমরা মুসলমান, কিন্তু এই প্রশ্নগুলো আমরা জানি না। এটা ইমানি ইমানি দায়িত্ব, সবার জানার দরকার। ইমানি দায়িত্ব, আপনি জানেন না কিন্তু আপনি মুমিন, একজন মুমিন এই প্রশ্ন অবশ্যই জানবে। তো এটা আমাদের জানার দরকার। যদি আমরা এগুলো সঠিকভাবে বলতে পারি এমনি আলহামদুলিল্লাহ, ইয়া আমাদের বাচ্চারা জানতে পারবে, অন্যান্য একজনকে জানাতে পারবো। এভাবে এই বিষয়গুলো আমাদের সকলের জানার দরকার। সকলে যদি আমরা এই বিষয়গুলো জানি তাহলে আমরা সচেতন। তাই আমাদের সকলের দরকার এই বিষয়গুলো জেনে রাখা। ইনশাল্লাহ ভিডিওটা দেখার জন্য আপনি সকলকে ধন্যবাদ।